দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। বিজেপিতে রাজ্য সভাপতির আসনে কে? সুকান্ত, অগ্নিমিত্রা নাকি শমীক? তিন নামের জটে বঙ্গ বিজেপি। রথযাত্রা করে ভোট পেতে চান, কিন্তু সন্দেহ আছে, মমতাকে কটাক্ষ দিলীপ ঘোষের। শুভেন্দুর হিন্দু ভোট তথ্যে সায় নেই সংঘের, কালীগঞ্জের ফলে অসন্তুষ্ট RSS. বাপের বেটা হলে দাঁড়াক, নওশাদদের চ্যালেঞ্জ ছুড়লেন শওকত, ক্ষোভে মুসলিম সমাজ, আশায় ISF. ঘাটালবাসীর পাশে হিরণ, বন্যা ত্রাণে মোদীকে চিঠি বিজেপি বিধায়কের। ডিএ দেওয়া হবে না, ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য, বিস্ফোরক দাবি বিজেপির। বিজেপির রাজ্য সভাপতির নাম কবে ঘোষণা হবে তা নিয়ে প্রতিনিয়ত আলোচনা চলছে বঙ্গের গেরুয়া শিবিরে। বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার যদি না থাকেন তবে নতুন সভাপতি কে হবেন তা নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি দিল্লি। কারণ বঙ্গ বিজেপির সভাপতি পদে নতুন কাউকে আনলে তিনটে নামের যতই সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে দিল্লির, এমনটাই সূত্রের খবর। যদি নতুন কাউকে দায়িত্বে আনা হয় সেক্ষেত্রে দলের অন্যতম সাধারণ সম্পাদক ও সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর নাম সুপারিশ করেছেন সুকান্ত মজুমদার। অন্যদিকে দলের আরেক সাধারণ সম্পাদক ও বিধায়ক অগ্নিমিত্রা পালকে সভাপতি হিসেবে দেখতে চাইছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অগ্নিমিত্রার নামও দিল্লিতে সুপারিশ হিসেবে গিয়েছে। আরএসএস এর পছন্দের প্রার্থী হলেন রাজ্যসভার সাংসদ ও বিজেপির মুখপাত্র samik Bhattacharjee, যার পক্ষে সায় দিয়েছেন রাজ্য বিজেপির একাংশ প্রবীণ নেতা। ফলে শমীকই এই দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছেন। পদ্মশিবির সূত্রের খবর, এই তিন নাম নিয়ে পর্যালোচনা করছেন অমিত শাহ ও জেপি নাড্ডা। এখন একটাই প্রশ্ন ঘুরছে, সুকান্ত মজুমদারই কি পদে থাকবেন নাকি পরিবর্তন আসবে? কেন্দ্রীয় বিজেপির একাংশ ছাব্বিশের ভোটের আগে সুকান্তকে সরাতে চাইছে না। এই প্রশ্নের মীমাংসা হলেই দিল্লি বাকি বিষয়গুলো চূড়ান্ত করবে। যদিও রাজ্যের দুই সাধারণ সম্পাদক জ্যোতির্ময় ও অগ্নিমিত্রার নাম ঘোরাফেরা করছে, তথাপি সংঘঘনিষ্ঠ শমীক ভট্টাচার্যই এগিয়ে আছেন। বিজেপি সূত্রের মতে পরবর্তী সর্বভারতীয় সভাপতির নাম চূড়ান্ত হলেই রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে। যেহেতু সেই স্তরের সিদ্ধান্ত এখনো হয়নি, বিতর্ক এড়াতেই আপাতত রাজ্য সভাপতির নাম ঘোষণা স্থগিত রাখা হয়েছে। তবে সুকান্ত মজুমদারই থেকে যাবেন নাকি নতুন সভাপতি আসবেন, এই নিয়ে সিদ্ধান্ত জুনের শেষে বা জুলাইয়ের প্রথম সপ্তাহেই জানিয়ে দিতে পারে দিল্লি। রথযাত্রা করে ভোট পেতে চান, কিন্তু সন্দেহ আছে, মমতাকে কটাক্ষ দিলীপ ঘোষের। দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দিরে প্রথমবার আয়োজিত রথযাত্রা ঘিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফর নিয়ে কটাক্ষ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার মতে দু হাজার ছাব্বিশ সালের ভোট মাথায় রেখে এই উৎসব আয়োজন করছে তৃণমূল সরকার। দিলীপ বলেন, পশ্চিমবঙ্গ সরকারের এখন কোনো কাজ নেই, উন্নয়ন নয়, সমস্যার সমাধান নয়। চাকরিহারারা রাস্তায় বসে আছেন, তাদের সঙ্গে কথা বলার সময় নেই। তবে রথযাত্রা নিয়ে পুরো প্রশাসন ব্যস্ত। তিনি অভিযোগ করেন, দীঘা রথযাত্রাকে ঘিরে বাড়াবাড়ি করছে সরকার। ছশো বছর ধরে দেশে রথযাত্রা হচ্ছে, কিন্তু সরকারি টাকায় এই ধরনের উৎসব আগে হয়নি। মনে হচ্ছে এটাই ভোটের হাতিয়ার, কিন্তু আমার সন্দেহ আছে। কালীগঞ্জের প্রসঙ্গ টেনে দিলীপ বলেন, প্রশাসন ভেঙে পড়ছে, পুলিশ দুর্নীতিগ্রস্ত আর বাংলা দুর্বৃত্তদের হাতে। তার অভিযোগ, মমতা মানুষকে ললিপপ দেখিয়ে ভোটে জেতার চেষ্টা করছেন, তবে যেভাবে বগৈটুইয়ের ঘটনা চাপা পড়ে গেছে, এটাও তাই হবে, মন্তব্য দিলীপের।
শুভেন্দুর হিন্দু ভোট তত্ত্বে সায় নেই সংঘের, কালীগঞ্জের ফলে অসন্তুষ্ট আরএসএস। কালীগঞ্জ উপনির্বাচনের ফল নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বুথভিত্তিক তত্ত্বে একমত নয় আরএসএস, এমনটাই গেরুয়া শিবির সূত্রের খবর। সংঘের মতে বিধানসভা আসনে জয়ই মূল লক্ষ্য, আর এত ব্যবধানে হারের পরে ছাব্বিশের ভোটে ভালো ফল কতটা সম্ভব তা নিয়েই প্রশ্ন তুলছে সংঘ। গত লোকসভা নির্বাচনে কালীগঞ্জে বিজেপি পেয়েছিল তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশ ভোট শতাংশের হিসেবে একত্রিশ দশমিক ছয় সাত শতাংশ, আর এবারের উপনির্বাচনে সেই সংখ্যা কমে দাঁড়ায় বাহান্ন হাজার সাতশো দশ শতাংশের হিসেবে আঠাশ দশমিক দুই নয় শতাংশ, অর্থাৎ ভোট কমেছে দুই শতাংশেরও বেশি। একুশের বিধানসভা ভোটেও বিজেপির ভোট ছিল প্রায় একত্রিশ শতাংশ। এই হ্রাস নিয়ে দলেও শুরু হয়েছে আলোচনা। আদি বিজেপি শিবিরের একাংশ দলের বর্তমান নেতৃত্বকে দায়ী করছে, আরএসএসও এই ফলাফলে অসন্তুষ্ট। এই পরিস্থিতিতে শুভেন্দু অধিকারী ফেসবুকে দাবি করেন, মুসলিম অধ্যুষিত বুথে বিজেপি প্রার্থীর ভোট প্রায় একক সংখ্যায় থেকে গিয়েছে, আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ বুথে বিজেপি এগিয়ে। তিনি লেখেন, এই হিন্দু ঐক্য রাজ্যে হিন্দুত্ববাদী রাজনীতির ইতিহাস করবে। তবে গেরুয়া শিবির সূত্রের দাবি, আরএসএস শুভেন্দুর এই তত্ত্বের সঙ্গে একমত নয়। কালীগঞ্জে তাদের নিজস্ব টিম কাজ করছে এবং ভোট কমার কারণ নিয়ে পৃথক রিপোর্ট দেবে সংঘ। হিন্দু ভোট নিয়ে বিজেপি নেতাদের বক্তব্যকেও পুরোপুরি মানছে না তারা। বাপের বেটা হলে দাঁড়াক, নওশাদদের চ্যালেঞ্জ ছুড়লেন শওকত, ক্ষোভে মুসলিম সমাজ, আশায় আইএসএফ। তহা সিদ্দিকের মতে কাসেমকে রাজ্য সম্পাদক করায় মুসলিম সমাজের তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে, যার লাভ তুলতে পারে নওশাদ সিদ্দিকীর আইএসএফ। শুধু ভাঙড় নয়, আরও দু একটি আসন পেতে পারে তারা। চাপ বাড়াচ্ছে আইএসএফ, আর পাল্টা চ্যালেঞ্জ শওকত মোল্লার। ভাঙড়ের দাপুটে নেতা শওকতের কথায়, বাপের ব্যাটা হলে ভাঙড় ও ক্যানিং পূর্বে দুই ভাই দাঁড়াক, যদি হারাতে না পারি রাজনীতি ছেড়ে দেব। তিনি ক্যামেরার সামনেই এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আব্বাস সিদ্দিকীকেও কটাক্ষ করেছেন শওকত। বলেন, আগে বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, কিন্তু পালিয়ে গিয়েছিল। দু হাজার ছাব্বিশে নওশাদ ভাঙড়ে গোহারা হারবে একশো শতাংশ। তহার দাবি, কাসেমকে দায়িত্বে এনে সংখ্যালঘুদের মধ্যে ক্ষোভ বাড়িয়েছে তৃণমূল। ছাব্বিশের ভোটে মুসলিম সমাজ ভয়ঙ্কর খেলা খেলবে। তবে শওকতের পাল্টা দাবি, এটা আসলে মুসলিম সমাজকে ভুল পথে চালানোর চক্রান্ত।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ঘাটালবাসীর পাশে হিরণ, বন্যার ত্রাণে মোদিজিকে চিঠি বিজেপি বিধায়কের। ছাব্বিশের লোকসভা ভোটে ঘাটালে পরাজিত হলেও ঘাটালবাসীর পাশে রয়েছেন হিরণ চট্টোপাধ্যায়। বন্যা বিধ্বস্ত এলাকা ঘুরে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়ে সাহায্যের আবেদন জানালেন খড়গপুর সদরের বিজেপি বিধায়ক। মঙ্গলবার নিজের এক্স হ্যান্ডেলে হিরণ লেখেন, ঘাটাল জলে ডুবে আছে, নেই ত্রাণ, নেই সুরক্ষা ব্যবস্থা, রাজ্য ব্যর্থ। মোদীর কাছে তার অনুরোধ যেন প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল বা অন্য কোনো মাধ্যমে এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। বিধানসভার বাইরে হিরণ জানান, ঘাটালে মানুষ সাঁতার কেটে বাড়ি ফিরছে, একটা নৌকা নেই, খাবার নেই, সেই কারণেই মোদিজিকে চিঠি দিয়েছি। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পাল্টা দিয়েছেন হিরণ। এক্স হ্যান্ডেলে লেখেন, মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্র টাকা দেয়নি, কিন্তু তিরিশে জুন দু হাজার বাইশে জলশক্তি মন্ত্রক এক হাজার দুশো আটত্রিশ দশমিক নয় পাঁচ কোটি টাকার ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়েছে। রাজ্যকে বলা হয়েছিল জমি অধিগ্রহণ করতে, যা এখনও হয়নি। হিরণের অভিযোগ, রাজ্য সরকার কোনো অগ্রগতি না দেখিয়েই কেন্দ্রকে দোষ দিচ্ছে। প্রশ্ন তোলেন, তাহলে দু হাজার বাইশ সালের এই চিঠির গুরুত্ব কোথায়? এত বড় মিথ্যাচার আর কতদিন চলবে?
ডিএ দেওয়া হবে না, ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য, বিস্ফোরক দাবি বিজেপির। সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এই পরিস্থিতিতে বিজেপি দাবি করেছে, ডিএ না দিয়ে ফের আদালতের দ্বারস্থ হতে চলেছে রাজ্য সরকার। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় অভিযোগ করেন, রাজ্য ডিএ দেবে না, এই সিদ্ধান্ত নিয়ে ফের সুপ্রিম কোর্টে যাচ্ছে। তার দাবি, রাজ্য দুটি অজুহাত দিচ্ছে। প্রথমত, আর্থিক সামর্থ্য নেই। দ্বিতীয়ত, কার কত ডিএ বাকি সেই নির্ভুল হিসেব নেই রাজ্যের কাছে। তিনি বলেন, দু হাজার নয় সাল থেকে ডিএ বকেয়া। দু হাজার পনেরোয় অনলাইন ব্যবস্থায় রূপান্তরের সময় পুরনো হিসেব সঠিকভাবে রক্ষণ হয়নি, ফলে এখন সব কর্মীর সার্ভিস বুক ঘেটে হিসেব করতে হবে, যা সময় সাপেক্ষ। ডিএ মামলার শেষ শুনানিতে রাজ্য জানিয়েছিল, মোট বকেয়ার প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। এর মধ্যে পঁচিশ শতাংশ অর্থাৎ দশ হাজার কোটি টাকা এই মাসেই মেটাতে হবে। তবে শোনা যাচ্ছে, আদালতের নির্দেশে ব্যাখ্যার জন্য নবান্ন থেকে মডিফিকেশন পিটিশন ফাইল করা হয়েছে, যা গ্রীষ্মাবকাশের জন্য জুলাইয়ের আগে শুনানি পাবে না। ফলে এখন প্রশ্ন, এই মাসের মধ্যেই কি রাজ্য ডিএ দেবে, নাকি আবার বিলম্ব হবে?